খিঁচুনির সময় কারো কারো বিহেভিয়ারাল আচরণগত পরিবর্তন আসতে পারে। কেউ খুব অস্থিরতা করতে পারে, হঠাৎ করে হেসে দিতে পারে, হঠাৎ করে কান্না করে দিতে পারে। অনেক সময় বাচ্চার খিঁচুনির আগে আগে খুব বেশি হাইপার অ্যাক্টিভ হয়ে যেতে পারে, অস্থিরতা বেড়ে যেতে পারে। আবার কেউ কেউ যেটা হয় খিঁচুনির সময় প্রস্রাব পায়খানা করে ফেলতে পারে। সবার যে সব থাকবে তা না, এগুলো থাকতে পারে খিঁচুনিতে। আরও কিছু লক্ষণ হচ্ছে খিঁচুনির সময় বেশিরভাগ ক্ষেত্রেই বাচ্চাদের কনসিয়াসনেসটা প্রিজার্ভ থাকে না, মানে বাচ্চাকে আপনি ডাকলেন, সে যে আপনার ডাকে সাড়া দিবে, তাকাবে সেরকম না। খিঁচুনির অবস্থায় সে কারো কথাবার্তা ধরতে পারবে না, তার কনসিয়াসনেস বা অ্যাওয়ারনেসটা হ্যাম্পার্ড হয়। এবং চোখটারও একটু চেঞ্জ হয়, চোখে খেয়াল করতে হবে, যেমন কারো কারো চোখ উল্টে যায়, কেউ কেউ চোখটা একদিকে সরিয়ে ফেলে, কারো কারো যেটা হয় চোখ ব্লিঙ্কিং হয়, চোখ পড়তে থাকে বারবার। আবার যেটা হয় কারো কারো মুখটা ডেভিয়েটেড হয়ে যায়, মুখটা একদিকে সরে যায়, অনেক বেশি লালা মুখ থেকে বের হয়, ঝাঁকুনি, খিঁচুনি, এটা ছাড়াও কিছু অ্যাবনর্মাল বিজায়ার, যেটা ঠিক স্বাভাবিক না, অন্যরকম কিছু শারীরিক নাড়াচাড়া হয়। তো অনেক রকমভাবেই আসলে প্রেজেন্টেশনটা হতে পারে খিঁচুনির ক্ষেত্রে।